নমস্কার বন্ধুরা, করবিস কিচেনে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছ যদি বাইরে অনুষ্ঠানে খাওয়া হয় বা রেস্টুরেন্টে খান, এক একটা পিস হয়তো খেতে 250-300 টাকা পড়বে। বাড়িতে বানিয়ে নিলে সেটা এক একটা মাছ আপনার 50 টাকা পিসের পেয়ে যাবেন। এবার তাকে রান্না করে নিলেই হলো। এই মাছগুলো আমি নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করা, আর লবণ হলুদ নিয়েছি। লবণ হলুদটা একটু মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর এই মাছের কাঁটা না থাকার জন্য সবাই কিন্তু খেতে বেশ পছন্দও করেন। আর বেশ একটুখানি কড়া পাকে রিচ করে রান্না করলে গরম ভাতের সঙ্গে বেশ তাড়িয়ে তাড়িয়ে খেতে ভালোই লাগে। সুতরাং পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। অনুষ্ঠান বাড়ির মতো কীভাবে ঘরে বানান, অনেকেই হয়তো আরও সুন্দর করে বানান, তবু আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের দেখাতে চলেছি। প্লিজ শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, সঙ্গে থাকুন আর লাইক শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। এখন এইভাবে লবণ হলুদ পুরো মাছটায় মাখিয়ে নিলাম। আর পিঠের মধ্যে খুব একটা নোংরাও থাকে না। এইবার এইভাবে 15 মিনিট মাছটা রেডি করে নিলাম রেখে দিয়ে। পমফ্রেট মাছের এই যে কাঁটাটা দেখছেন, এইভাবে কেটে নেবেন, তাহলে কিন্তু মাছগুলো বেঁকবে না। এইভাবে সব মাছের একটা করে বা দুটো করে কেটে দিলেই হলো। এতক্ষণে প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেলই দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি পমফ্রেট মাছগুলো যোগ করে দিচ্ছি। পমফ্রেট মাছগুলো এইভাবে দিয়ে ভেজে নিন। মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে, আর লবণ হলুদ মাখিয়ে রাখলে জলটা ঝরে গেলে মাছগুলো ভাজতে সুবিধা হয়। আমি বড় ননস্টিক প্যান নিয়েছি, যেহেতু মাছগুলো একসঙ্গে ভেজে রেডি করে নেব। মাছগুলো আস্তে আস্তে এবার উল্টে দিন। দেখুন ননস্টিক প্যানে তো ধরে না, দেখতে পাচ্ছেন। এইভাবে ধীরে ধীরে উল্টে উল্টে এপিট ওপিট করে ভেজে নিন। মাছগুলো নানা রকমভাবে খাওয়া যায়, সর্ষে বাটা দিয়ে খাওয়া যায়, এমনি জিরে দিয়ে ঝাল করেও খাওয়া যায়। যেভাবেই খাবেন এই মাছের কিন্তু পদের জনপ্রিয়তাটা খুব। সমস্ত মাছ ততক্ষণে দেখুন একদম কড়া করে ভাজা রেডি। এই প্যানের মধ্যেই মাছগুলো আমি এখন রেখে দেবো, এগুলোকে আর সরাবো না। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আবার 4 চামচ মাপের সর্ষের তেল দিয়েছি, জিরে ফোড়ন দিলাম আর একটুখানি চিনি যোগ করে দেবো, দুটো শুকনো লঙ্কা আগে দিয়ে দেখুন 1 চামচ। এইভাবে একটুখানি গরম করে নেব। চিনিটা লাল কালারটা না আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন চিনিটা কালার আসতে আরম্ভ করেছে, এবার কিন্তু পুড়ে যাবে, সেক্ষেত্রে পেঁয়াজটা যোগ করে দিলাম। পেঁয়াজটা কত মিহি করে কেটেছি, যত মিহি করে কাটবেন তত কিন্তু গ্রেভিটা ঠিক হবে। ভাজা মশলা হিসেবেও আপনারা পেস্ট করে নিতে পারেন মিক্সিতে, তবে এই রান্না অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট কোথায় আর পাবেন। এইভাবে একটুখানি লবণ যোগ করুন। পেঁয়াজটা বেশ সময় ধরে লাল লাল করে আপনাকে ভেজেই নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে দেখুন কালারটা আস্তে আস্তে আরম্ভ হয়েছে। ভাবছেন স্কিপ করে চলে যাবেন না, কিন্তু তাহলে পুরো রেসিপিটা বাদ হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কতটা লাল ভাজা হয়েছে। এটার উপরেই আপনার মেন গ্রেভিটা কিন্তু নির্ভর করবে। একটুখানি রসুন, এটা 7 কোয়া রসুন আছে, থেতো করে নিয়েছি মিহি করে, সেটাই যোগ করে দিলাম। আর 1 চামচ দেখুন পুরো টিস্পুনের আদা যোগ করে দিয়েছি। এইবার এইগুলো মিশিয়ে ভালো করে কষে নিন। দেখুন আস্তে আস্তে পুরো মশলাটার সঙ্গে ভাজা পর্যন্ত অপেক্ষা করুন। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এইবার 1 চামচ ধনে গুঁড়ো যোগ করে দিয়েছি। ধনেটা গুঁড়োই দিয়েছি। আর 1.5 চামচ জিরে গুঁড়ো যোগ করলাম। এইগুলো মশলার সঙ্গে ড্রাইভাবেই কষে নেব, এতে কিন্তু মশলাটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর একটুখানি ভিজিয়ে রাখলে কিন্তু মশলাটা সেটাও আস্তে ধীরে কষে নিতে পারেন। আর 1 চামচ হলুদ গুঁড়ো। আগে আমি হলুদ টলুদ যোগ করিনি, সেই জন্য কালার আসেনি। এবার লঙ্কা গুঁড়ো 1 চামচ যোগ করে দিন, দিয়ে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে এই মশলাগুলো কিন্তু এখনও ড্রাইভাবেই কষছি, যাতে মশলাগুলো বেশি টেস্টি হয়। আপনারা ইচ্ছা করলে যদি দেখেন পুড়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটুখানি জল যোগ করে দেবেন। টমেটো দুটো 4 ভাগ করে কেটে নিয়েছি। এই টমেটোগুলো একটা পিউরি পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে মশলাগুলো বেশ কালারফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবার টমেটোর দেখুন যেটা পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আস্তে করে নাড়িয়ে ভালো করে মিশিয়ে দিন, দিয়ে একটুখানি হতে দিন। গ্রেভিটা আস্তে আস্তে যত ঠিক হবে ততই কিন্তু তেলটা বাইরে বেরিয়ে আসবে আর টেস্টি হবে। দেখতে পেয়েছেন 5-7 মিনিটের মধ্যে এই প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। একদম ধোয়া ওটা মশলা আরও ড্রাই হয়ে গেছে, তেলটা পুরো বাইরে বেরিয়েই এসেছে। এই পর্যায়টা করা কিন্তু রিচ কারির ক্ষেত্রে খুবই জরুরি। দেখুন এবার জল ঢেলে দিন। আমি 1 গ্লাস মাপের বড় গ্লাসে অর্থাৎ 250 থেকে 300 ml মাপের জল যোগ করে দিয়েছি। একটুখানি ফুটিয়ে দেবো। মরিচ যোগ করলাম 5টা মাপের, আর একটু গরম মশলা দিয়ে দিলাম। গ্রেভিটা প্রথমেই তৈরি করে নেবেন, কারণ পরে মাছে কিন্তু দিলে আর নাড়তে পারবেন না। ততক্ষণে দেখুন মাছটা আমি বসিয়ে দিয়েছি আর একটু গরম করেই নিয়েছি। আগে তো সরিয়ে রেখেছিলাম, দেখেছেন, মশলাটা তৈরি করে নিয়েছি। এইবার এই গরম গ্রেভির যে তৈরি করেছি আমি, এটা সরাসরি ঢেলে দিচ্ছি, কারণ এই কড়ার মধ্যে যদি অত বড় মাছগুলো দিতে যান তাহলে কিন্তু আপনার মাছগুলো ভেঙে যেতে পারে, একটার উপর একটা চলে আসবে। সুতরাং এইভাবে করে নেওয়াটা কিন্তু খুব সুবিধাজনক। এইবার মাছগুলো একটু ফুটতে দিন, এপিট ওপিট করে দিন, না দিলেও কিন্তু আস্তে ধীরে মাছগুলো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জলটা যেভাবে দিয়েছি, এটা বেশি জল লাগে না। আস্তে আস্তে ফুটিয়ে নিলেই ক্রমশ যত গ্রেভিটা গাঢ় হবে ততই মাছের টেস্ট হলো। চাপা দিয়ে দিয়ে এইভাবে একটু একটু করে করুন, তেলটা আস্তে আস্তে বাইরে কিন্তু বেরিয়ে আসতে আরম্ভ করেছে, মানে আপনার কারিটা হয়ে আসার দিকে একদম পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। রেসিপিগুলো আপনারা এইভাবে রান্না করে দেখুন, বড় মাছ হলেও করতে পারেন, সর্ষে বাটা দিয়েও করতে পারেন, কিন্তু এইভাবে একবার করে দেখলে বারবার এইভাবেই বানাতে চাইবেন। সবাই কিন্তু সর্ষে বাটা খেতে খুব একটা পছন্দ করেন না, অথচ রিচ খেতে চান বা অতিথি এলে বানাতে চান, তারা এইভাবেই বানিয়ে নিন। আমি কারিটা কিন্তু একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। কেবলমাত্র গরম ভাতের সঙ্গে বা পোলাও টোলাও বানালে যা করবেন তার সঙ্গে কিন্তু এটা পুরো জমে যাবে। দেখুন, মাঝে মাঝে যখন বড় বড় মাছ আসে, দামি মাছ আসে, তখন এইভাবে রান্নাটা করেই নিতে পারেন। চলুন এবার দেখুন কতটা রিচ হয়েছে, তেলটাও বাইরে বেরিয়ে এসছে, যেটা এত স্পাইসি আপনি ঘরেই বানিয়ে ফেলেছেন এতক্ষণে। সুতরাং এবার আমি পরিবেশন করে দিন। ভালো লাগলে দেখুন গরম ভাতের সঙ্গে একদম ঘরের রান্না, প্লেট রেডি, আর কিচ্ছুই লাগবে না। যেদিন এরকম রান্না হয় সবাই অন্য কিছু খুব একটা খেতে পছন্দ করে না। আজ আসি, বানিয়ে নিন এমন থালি।